তো লোকটার তো কেউ মতলব মানে কেউ নাই, নাই বলতে একটা বাইক না মনে আছে, এই থাকতো এই সিএসআরের ভিতরেই, ঠিক আছে। তো মানুষের বাড়িতে গিয়া খাওয়া দাওয়া আনতো বা ভিক্ষা করে খাইতো যেটা। তো আজকে 10-12 দিন ধরে মনে পাওয়া যেতেছে না, 10-12 দিন হয়েছে বেড়াতে কেউ দেখে না, আর এরকম তো খোঁজ করি না কেউ নাই যে কই গেছে কি আসে বিষয়। তো এই আজকে মনে হয় ওই দুজন ভদ্র মহিলা এসে দেখছে, দেখা মানে গন্ধ পাইছে, গরু দিতে এসে রে তখন খবর খবর হয়েছে,
মানে কি দেখছে এসে?
ওই গন্ধ পাইছে, গন্ধ পাইয়া তো মাস্টারে হয় না, একটা এরকম জানা আছে যে তারা পাওয়া যেতেছে না, তো দেখছে আর কি গাতার মধ্যে ঘুরে আসছে।
কি নাম তাদের?
নাম তো এমন আমরা তো নামও জানি না বেটা,
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি তো এদিকে নেহাল চলো না কই জানি আসলো বাড়ি,
মানে এখানে কতদিন ধরে থাকতো?
এনে তো অনেক দিন হয়েছে, কিন্তু অনেক দিন হয়েছে থাকে।
তাহলে বয়স কিরকম হইব?
বয়স তো হইব 50-50 বা।
তাই নাকি ভিক্ষুক নাকি?
হ্যাঁ, আমরা হিজড়া হিজড়া সবাই মানে মাস্টার মাস্টার ডাকতো, মানে বিয়া শাদি করছে না, সবাই বেটারা হিজড়া হিজড়া ডাকতো আগে, বাচ্চারা আগে পড়াইতে লেগে মাস্টার মাস্টার ডাকতো আর কি।
মানে তিনি শিক্ষক আছিল আগে?
হ্যাঁ, 12 পাস আসলো।
মানে এরকম কিভাবে হয়েছে?